কুমড়ার গ্রিল করছি, কুমড়া দিয়া গ্রিল, গ্রিলড কুমড়া। এরপরে একদল লোক কইব কুমড়াটি ফুইরা আলছি, ফুরছি না, এটা হলো কুমড়ার গ্রিল করছি। ইন্দা ভালা আছে, মানে ইন্দা গ্রিল হইছে না আর কি, হিন্দা বেশি হয়ে গেছে। <laughs> যাই হোক, কুমড়ার বড়া করতে নিছিলাম, একটু ওই পিঠ বেশি মানে ভাজা হয়ে গেছে আর কি, পুড়ে গেছে কইতাম না। আর ইন্দা করতেছি এই যে ছোট মাছ, ছোট মাছ বোনা করবো, এই মাছের নাম জানি না। মশলা কষাইতেছি। মানে মূলত হইছে কি, আমি এইদিকে মশলা টশলাটি দিতেছিলাম, গুঁড়া মশলা, তো গুঁড়া মশলা দিতেছি আর হইলো এই মাছ ইন্দা নামাইতেছিলাম, এটা এটা করতেছিলাম, পরে ইন্দার এই দিকে মনোযোগ দিতেছি না, মানে খেয়াল আছে না, করে পুড়ে গেছে গা এই পাশটা। কালকে মনে হয় বাড়িতে যাইয়াম, আমার শ্বশুর বাড়িত। প্রচুর গরম, প্রচুর। বাড়িত যায় যে কেমনে থাকবো আমি এটাই বুঝতেছি না। প্রচুর গরম, প্রচুর। এনেই তো অনেক গরম, আমার তুলনামূলক গরম তাও কম লাগে, আজকে আবার আমারও গরম লাগতেছে। তো কালকে বাড়িতে যাই, আমি তো মেইনলি অন ভিডিওটা করতেছি এই কারণে আর কি। কালকে বাড়িতে যাই, বাড়িত গেলে যদি যাই 3-4 দিন হয়তো বা থাকবাম। বাড়িত গেলে তো ভিডিও মনে হয় না দিতে পারবাম, চেষ্টা করবাম দেওয়ার, কারণ বাড়িতে অনেক নেটওয়ার্কের সমস্যা, অনেক নেটওয়ার্কের সমস্যা। আর বাসার তো ওয়াইফাই দেখা যায় যে এমবি কিনি না। তো আমার জামাইয়ের মোবাইলে তো থাহে, হ্যারিন থেকে হটস্পট নিয়া যদি ভিডিও দিই তাহলে তার থেকে নিয়া দিতে হইব। তার উপরে আবার গরো নেটওয়ার্ক পাই না, অন বউ হইয়া বাইরে যায় মোবাইল আতলে ভিডিও টিডিও আপলোড দেওয়া, এটাও একটু টাফ হয়ে যায়, সমস্যা মাঝে মাঝে। গতবার যখন গেছিলাম তখন আবার আমি ভিডিও টিডিও মানে আপলোডে বয়ায় দিছি, পরে আমার জামাই লয়ে গেছে, হ্যাঁ রাস্তাতে ঘুরছে আমার মোবাইল আতো লয়ে লইয়া, মানে ভিডিও যাতে আপলোড হয়, তাও হইতো না, অনেক সময় নেটওয়ার্কের সমস্যা করতো। যাই হোক, দেখা যাক, যাই বাড়িত কালকে, গিয়া তো চেষ্টা করবো আর কি দেওয়ার। যদি না দিতে পারি তাহলে আপনারা বুঝবেন আমি বাড়িতে আছি, নেটওয়ার্ক সমস্যা, এই কারণে ভিডিও দিতে পারতেছি না, এই হলো বিষয়। আর কি জানি একটা কইতে চাইছিলাম, ও এইবার আমার শ্বশুর বাড়ির দুর্গা পূজা হইব, তো আমি মনে হয় পূজার মধ্যে দুর্গা মানে আমার শ্বশুর বাড়িতে থাকবাম। তারা বাড়িতে নাকি আগে পূজা হইতো, মানে আমার শ্বশুর বাড়িতে আগে দুর্গা পূজা হইতো, এখন কয়েক বছর যাবত হয় না, তো এইবার হইব আর কি। তো এইবার তো তাহলে আমার শ্বশুর বাড়িতে থাকা হইব।
তো এই কারণে পূজার আগে, মানে পূজার আগে আগে এখন আর একবার যাইতেছি, কারণ যাওয়াটাও দরকার। অনেকদিন যাবত আমার যাওয়া হইতেছে না, বড় ঈদের সময় তো মা না আসেনি, এই কারণে আমি যাইতে পারছিলাম না, নাহলে বড় ঈদের সময় যাইতাম, বড় ঈদের বন্দে। তো এরপরে মাঝখানে আবার আমরা মনসা পূজার মধ্যে যাওয়ার কথা আছিন, তখনও যাইতে পারছি না, কারণ তখন 15 তারিখের বন্ধ তো ক্যান্সেল করে দিল, যার কারণে যাইতে পারছি না। পরে আবার কি প্ল্যান করলাম, ও আচ্ছা, পরে প্ল্যান করলাম এখন কালকে, এখন ঠাকুর যদি চায়, তো কোনো সমস্যা টমস্যা না থাকলে আমরা আগামীকালকে যাইতেছি বাড়িত। এই হইলো ব্যাপার। আর কি জানি কইতে চাইছিলাম, ও আচ্ছা, তা এইবার যে আমার শ্বশুরবাড়িতে পূজা হইতো না, এই আমি আমার জামাইরে কইতেছি আর কি যে কয়েক বছর যাবত তারার পূজা বন্ধ, তো এইবার আবার পূজা হইব। তো আমি আবার আমার জামাইরে কইতেছি আর কি যে, তোমরার তো পূজা বন্ধ, তো এইবার যে পূজা হইতেছে এটা আমার গুণে হইতেছে, আমার লাগি হইতেছে, আমার যে বিয়া করছে এই কারণে হইতেছে, এটা আমার গুণে হইতেছে, আমার ভাগ্যের জোরে হইতেছে আর কি। এটি নিয়ে তার সাথে মজা করি। পরে হ্যাঁ কয়, হ, সব তো তোমার লাগি হইতেছে, আর কেউ কি কোনো অবদান আছে, আর কেউ কি কিছু করে নাকি? তারপরে তার লাইফেও ভালো ভালো কিছু হইছে, মানে আমার জামাইয়ের লাইফে। পরে আমি হ্যারে কই যে এটাও হে আমার লেগে হইতেছে, কিন্তু মজা করি আর কি, আমার গুণে হইতেছে, আমার লেগে হইতেছে। এখন পূজাটা হইব, এখন এটা আমি হ্যার সাথে মজা করি যে এটা আমার লেগে হইতেছে, আমার যে বিয়া করছে এই কারণে হইতেছে, নাহলে এই এত বছর তো হইছে না, আমার বিয়াটা করতে এখন তোমরা পূজাটা হইতেছে, মজা করি আর কি। যাই হোক, তো এটা একটা ভালাই লাগতেছে যে বাড়িত পূজা হইব, মজা হইব। যাই, বাড়ির পূজা মানে একটা আলাদা আনন্দ। আবার একটু খারাপও লাগতেছে যে বিয়ার পরে প্রথম পূজা বাবা মার সাথে থাকতে পারতাম না, জীবনের প্রথম বাবা মারে ছাড়া পূজা কাটানি লাগবো। এখন দেখা যাক, ইচ্ছা আছে একটা দিন তার সাথে পূজা কাটানির, এখনো জানি না কি হয়, ভগবান জানে। যাই হোক, তো সবাই ভালো থাকবেন। আর পূজার শপিং শুরু করছি, একটা জামা অর্ডার দিছি। এখন বাড়িত গেলে গা এটা মনে হয় আইব, পরে যে কেমনে রিসিভ করবো আমি এটা বুঝতেছি না, কারণ আজকে অর্ডার দিছি, দুই একদিনের মধ্যে দেয়া যাইব, তখন কেমনে জানি রিসিভ করি বুঝতেছি না। আচ্ছা যাই হোক, এটা আমার চিন্তা না, এটা আমার জামাইয়ের চিন্তা। একটা জামা অর্ডার দিছি। তো এই হলো আমার কি কইয়াম আবি যাবি ফেসাল। যাই মাছটা এটাও নাইলে ফুইরা যাইব। আগে এই মাছ রানতাম গিয়া, মাঝে মাঝে আমার এমন উল্টা পাল্টা হয়, একটা করতাম গিয়া আর একটা করতাম গিয়া উল্টা পাল্টা করে লাই, ফুইরা লাই, কইরা লাই। তবে খুব কম, মানে আমার এই যে তরকারি টরকারি নষ্ট হয় খুব কম বা ফুইরা যায় খুব কম, এটি খুব কমই হয়, হঠাৎ হঠাৎ হয়ে যায় আর কি বলে ভালো। এটা কোনো বড় বিষয় না, that's not a big deal. না ফুটছে না, হনো বালা আছে। এত ফিফড়া, মশার মতো আমার শরীরে ফিফড়া হইতেছে। যাই হোক, ভিডিওটা শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, টাটা।